আমার নাম আব্দুল সত্তার রাসেল,
আপনি কোত্থেকে আসছেন?
নোয়াখালী সেনবাগ থেকে।
আচ্ছা, আপনি কত পিস কাঠাল কিনেছেন বললেন?
চারশো পিস,
আচ্ছা, এক পিসের দাম কত পড়ছে?
অ্যাভারেজ পাঁচচল্লিশ টাকা।
আচ্ছা, এই এই বাজারে কাঠাল কিনতে গিয়ে আপনারা কি কোনো হয়রানির শিকার হন?
না না, কোনো হয়রানির শিকার হয়নি।
প্রতি পিস কাঠাল আপনার নোয়াখালী নেওয়া পর্যন্ত এই গাড়ি ভাড়া প্রতি পিসে কত টাকা পড়বে?
প্রতি পিস কাঁঠালের ভাড়া বিশ টাকা করে পড়বে।
ওকে, ভাইয়ের নামটা বলেন।
আমার নাম আব্দুল হক, সীতাকুণ্ড বাস বেরোতে আসছি,
আচ্ছা, আপনি এই বাজারে কি নিয়মিত আসেন?
নেমে আসি।
আজকে কি কিনছেন?
আজকে কাঠল কিনছি দেড়শো, কেলা কিনছি দেড়শো,
কাঠাল প্রতি পিস কত টাকা কিনা পড়ছে?
প্রতি পিস তিরিশ টাকা,
আচ্ছা, এখান থেকে সীতাকুণ্ড পর্যন্ত কাঠাল যেতে প্রতি পিস কত টাকা খরচ পড়বে?
তিরিশ টাকার পরে পলাশতলি একটাতে পঞ্চাশ টাকা খরচ পড়ে।
একটা তো। আচ্ছা, এই পরিবহনে আপনারা কোনো হয়রানির শিকার হন কিনা পথে?
না
কোনো এই যে আপনি আসা যাওয়ার পথে এই যে মাল নিয়ে যায়।
না না, কোনো হলেই নয়।
রেবতী ত্রিপুরা
আচ্ছা, আজকে বাজারে কাঠাল আনছেন?
কাঁঠাল আনছে
কত কাঠাল আনছেন?
আড়াইশো পিস।
আচ্ছা, বিক্রি করে ফেলছেন?
হ্যাঁ, তিরিশ টাকা করে পিস,
এক পিস কয় টাকা বিক্রি করছেন?
তিরিশ টাকা, একশো তিরিশ টাকা করে বিক্রি করছি।
বিক্রি করছি।